Saha to come forward and felicitate. Please come forward and facilitate, felicitate Mister Manas. Next, I request Lion Partha Chakraborty, Lions Club of Teliamura and Lions Club of Udaipur for coming up jointly. Felicitate Mister Pranab Sarkar. Plus uh, people of the society. Lions Club of Agartala City, Lions Club of Agartala.
Lions ক্লাবের উদ্যোগে ওনারা দুস্থদের মধ্যে কম্বল বিতরণ করছেন। যতগুলো লায়ন্স ক্লাব ত্রিপুরা রাজ্যে রয়েছেন সবাই মিলে, এবং লায়ন্স ক্লাব অফ কামরূপা গুয়াহাটি থেকে এসেছেন। ওনারা সারা রাজ্যে একটা পরিকল্পনা করেছে যে পাঁচ হাজার ব্ল্যাঙ্কেট মানে কম্বল বিতরণ করবেন। এর অঙ্গ হিসেবে কৈলাসহর করেছেন, আজকে ওনারা আগরতলা করছেন। পরবর্তী সময় আমি ওনাদেরকে বলেছি যে যাতে ওনারা গ্রাম স্তরে গিয়েও করেন, তো ওনারা আশ্বস্ত করেছেন গ্রাম স্তরে গিয়ে ওনারা কম্বল বিতরণ করবেন। সারা বছর করে ওনারা। এর আগে আমি লায়ন্স ক্লাবে কয়েকটা অনুষ্ঠানে এসেছি, ওরা সারা বছরই এই কাজগুলো করেন, দুর্গাপূজার সময় করেছেন এবং শীতের সিজনে ওনারা করেন।